তোমরা থাম্বনেল টাইটেল দেখে কিছুটা হলেও বুঝেই গেছো। হ্যাঁ, আমার ফোন নাম্বার পাবলিক করে দেওয়া হয়েছে, আমার প্রাইভেসি নষ্ট করে দেওয়া হচ্ছে। আমার অ্যাডভোকেটের সঙ্গে কথা হয়েছে। হ্যাঁ, সে বলেছে যে আমাকে কল লিস্টে যেই ফোন নাম্বারগুলো ডিস্টার্ব করছে সেই নাম্বারের একটা লিস্ট তৈরি করতে। আমাকে অনেক দিন ধরে এরকম ডিস্টার্ব করা হচ্ছে, বুঝতেই পারছি কেউ জেনে বুঝে করছে। আর যত সম্ভব মনে হয় কোনো চেনা মানুষ না হলে করাটা সম্ভব নয়। তোমরা হয়তো ভাববে যে সাইবার ক্রাইমে কেন তুমি যোগাযোগ করছো না। আমি কথা বলেছিলাম, এটা সাইবার ক্রাইমের আন্ডারে পড়ছে না, কারণ যেহেতু এটা বাইরের নাম্বার নয়, এটা কিন্তু আমাদের মানে যেইগুলো ফোন নাম্বারগুলো আসছে সেগুলো কিন্তু আমাদের কলকাতারই নাম্বার। এটা অ্যাকচুয়ালি আমাকে একটা ট্র্যাপে ফেলার বা কোনো রকমভাবে, আমি যেহেতু একটা ইউটিউব চ্যানেলের মধ্যে আছি, তোমরা জানোই, এই মানে আমার একটা চ্যানেল আছে, সেইটাকে নিয়ে কারোর সমস্যা হচ্ছে, আমার কাজগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য আজ আমার পেছনে এরকমভাবে লাগা হচ্ছে। জানি না কে এটা করেছে। এবার আর চুপ নয়, legal step আমি নেবই। কেউ যদি চেনা লোক হয়ে থাকো সাবধান হয়ে যাও, নাহলে জানি না কি হবে। হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, এমনি তো ভালোই আছি, অসুবিধা নেই। তোমাদের সঙ্গে অনেক কিছু আমার ডেইলি ব্লগ শেয়ার করি আমি, রোজ দিনই দেখতেই পাও। কিন্তু আমার জীবনে খারাপ ভালো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ডেইলি লাইফস্টাইল ব্লগ যখন দিই। তা আজ আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো কিছুটা, সবটা হয়তো নয়, কারণ শুধু থাম্বনেল টাইটেল দেখে বোঝা সম্ভব নয় যে আমার সঙ্গে কি হচ্ছে বা কি হতে চলেছে। আমি এটা তোমাদের সঙ্গে আলোচনা করছি। আজ কোনো ভ্লগ দিচ্ছি না, আজ এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আলোচনা করা দরকার, তোমাদেরকে জানানো দরকার বা তোমাদের মাধ্যম দিয়ে কাউকে জানানো দরকার। তাই জন্য আমি আজ এটা ভাবলাম ভিডিও মাধ্যমে প্রেজেন্ট করি, তাহলে হয়তো ভালো হবে। এবার কি হয়েছে বিষয়টা আমি তোমাদের পুরোটা খোলসা করে বলি। অনেকদিন যাবৎ আমাকে বিভিন্ন নাম্বার দিয়ে, আননোন নাম্বার দিয়ে ফোন করে অনেকে, অনেক লোক, ঠিক আছে। এবার আমি যেহেতু আননোন নাম্বার ফোন করলে আমি জানোই আমি কাজের মধ্যে থাকি, আমার মা বাবা অসুস্থ, আমাকে তো টাইমলি কাজে মানে ঢুকতেই হয়, তারপর সেখানে কাজের ওখানে তো আমার কাজটা করতে হয় না। জাস্ট আমি মায়ের দুপুরবেলা আমি খেয়েছি কি না এইটুকুনি ফোন ধরে কথা বলি জাস্ট। আর পৌঁছালে আমি যখন পৌঁছে যাই কাজে তখন আমি বলে দিই যে আমি পৌঁছে গেছি, এইটুকুনি আমাদের মধ্যে কথা হয়, আমার মায়ের মধ্যে। আদার্স আর কারোর ফোন ধরার মতন অবস্থায় কিন্তু আমি থাকি না। কিন্তু ওই টাইমগুলোতে আমাকে খুব পরিমাণে ফোন করে ডিস্টার্ব করে, ঠিক আছে, কিছু আননোন নাম্বার। তা এই বিষয়টা নিয়ে আমি খুবই ডিস্টার্ব মানে হয়ে আছি অনেক দিন যাবৎ। তা আমি এই বিষয়টা নিয়ে আমার একজন চেনা অ্যাডভোকেটের সঙ্গে আমি কথা বলি যে কী হচ্ছে বিষয়টা আমি ঠিক বুঝতে পারছি না, এরকম বিভিন্ন নাম্বার থেকে ফোন আসছে। তখন সে আমাকে জানায় যে এটা সেরকম কোনো তো বিষয় নয়, ঠিক আছে, তোমার যখন ডিস্টার্ব মনে হচ্ছে তাহলে তুমি আননোন নাম্বার কল রিসিভ করবে না, এক নম্বর। আর সেকেন্ড হলো তোমার যদি মনে হয় যে বেশি ডিস্টার্ব করা হচ্ছে, মানে একের অধিকবার তোমাকে ফোন কল করা হচ্ছে, তাহলে তুমি সেটাকে ব্লক করে দাও। এটাই হলো এর সলিউশন, আর কিছু সেরকমভাবে এখনই কোনো স্টেপ নিতে হবে না। হয়তো এটা কেউ চেনা কেউই অনেক সময় করে ইয়ার্কি মারার জন্য, বিরক্ত করার জন্য, ঠিক আছে, সেই মনে করে কিন্তু আমি এরকমভাবেই চলছিলাম। কিন্তু কিছুদিন ধরে দেখছি, মানে এটা তো চলছে অনেক দিন যাবৎ বললাম, কিছুদিন ধরে দেখছি যে না, বিষয়টা বেশ অন্যরকম চলে যাচ্ছে। কারণ আমি যত আননোন নাম্বার কলগুলোকে অ্যাভয়েড করছি তত দেখছি বেশি বেশি করে আসছে। যাই হোক, তা এটা আমার অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে যেটা মনে হয়েছে যে হ্যাঁ, মনে হয় কোনো চেনা ব্যক্তি, কারণ চেনা ব্যক্তি ছাড়া কারোর প্রাইভেসির মধ্যে মানে প্রাইভেসিতে হস্তান্তর করার সাহস আশা করি কোনো বাইরের লোকের হবে না। কারণ এটা নিয়ে সে হয়তো অবগত নয় যে কারোর প্রাইভেসি নষ্ট করলে সেটা কীরকম ধরনের স্টেপ কেউ নিতে পারে। কারোর প্রাইভেসির মধ্যে ঢোকাটা ঠিক নয়। আর আমার যেহেতু এটা পার্সোনাল নাম্বার, আমার নাম্বারটা এরকমভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে আমি লিগালভাবে স্টেপ নিতেই পারি। তা আমাকে লাস্ট রবিবার পর্যন্ত ডিস্টার্ব করা হয়েছে, মানে ফোন করা হয়েছে এইভাবে। আর ডিস্টার্বটা আমি কেন হচ্ছি আরও, আমি আননোন নাম্বার দেখলে ধরি না, যতই কলকাতার কল হোক যাই হোক আমি ধরি না। সেই টাইমে ধরার মতন অবস্থাও থাকে না, আমি কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকি। তার মধ্যে আমার বাবার, জানোই আমার বাবা এত অসুস্থ, আমার বাবার যে টেস্টের কিছু কাগজপত্র এদিক ওদিক অনেক জায়গায় জমা দেওয়া থাকে, যেহেতু বুঝতেই পারছো মাথায় একটু প্রবলেম আছে আমার বাবার, তার জন্য যেই সব জায়গাগুলোতে আমার জমা দেওয়া রয়েছে সেখান থেকেও যদি আমার ফোন কল আসে, তাহলে আমি সেটাকে, যেহেতু ওই আননোন নাম্বার দেখে আমি সেটাকে ধরছি না। এবার পরে যখন 10-12 দিন হয়ে যাচ্ছে, 15 দিন, কোনোটা এক মাস হয়ে যাচ্ছে, পরে আমি যখন ফোন কলটা কোনো সময় হয়তো করার পর আমি ধরলাম, তখন দেখলাম যে আমার সেই ডেটটা মিস হয়ে গেছে। এইভাবে আমার অনেক দরকারি কল আমার মানে দরকারি কলগুলো আমি নিতে পারছি না। এই একটা কেউ আছে যে আমার এরকম প্রাইভেসিটাকে নষ্ট করছে, আমার প্রাইভেট নাম্বারটাকে পাবলিক করে দিয়েছে। যাই হোক, সে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন লোকের মাধ্যমে, জানি না তার কত লোক আছে। এটা সে হয়তো ভুলে গেছে যে কারোর প্রাইভেট নাম্বার যদি এরকমভাবে পাবলিক করে দেওয়া হয়, জানি না সে আমার, আমি যেহেতু এই ইউটিউব চ্যানেলের মধ্যে আছি বা এই চ্যানেল একটা চালাই, এটাকে সে কি করতে চাইছে, কিন্তু এটা সে জানে না যে আমার একটা চ্যানেল হয়তো গেলে কিছু হবে না। তার যদি কোনো রকম কিছু থেকে থাকে, যেরকম তার আর্নিংয়ের কোনো রাস্তা, সেটা সে ঠিকঠাক চালাতে পারবে কি না আমি জানি না। আমি কোনো কিছু কাউকে বলার চেষ্টা করছি না, বোঝানোর চেষ্টা করছি না, শুধু এইটুকুনি বলার চেষ্টা করছি, যদি কেউ এটা বাইরের লোক করে থাকো তাহলে তো আমার স্টেপ নিলে কিছু আর মানে কি বলবো, কিছু করারও নেই, সে যেটা হবে, যেটা হওয়ার সেটাই হবে। কিন্তু যদি কেউ নিজের লোক হয়ে থাকো, যদি কেউ পিছন থেকে ছুরি মারতে চাইছো, হয়তো ভাবছো যে আমাকে থমকে দেবে বা আমার কাজটাকে নষ্ট করবে বা আমার পেছনে লেগে হয়তো সে কিছুটা শান্তি পাবে, ভুলে যেও না যে কারোর প্রাইভেসিতে ঢোকা যায় না, কারোর প্রাইভেট নাম্বার নিয়ে ছিনিমিনি খেলা যায় না। এটা বোঝার চেষ্টা করো আর নিজের জায়গাটা নিজে বদল করো, মানে আমাকে এরকমভাবে বিরক্ত করাটা বন্ধ করো। আর যদি না বন্ধ করো তাহলে আমি একটা কল চার্ট যেগুলো মানে যেই নাম্বার থেকে এতদিন ধরে ডিস্টার্ব করেছে সেই নাম্বারগুলো তো ব্লক করা হয়েছেই, তারপরে এখনও যেটা চলছে আমি নিউ যে নাম্বারগুলো আসছে সেগুলোকে নোটেট করে রাখছি একটা কাগজের মধ্যে। দেখা যাক সেই নাম্বারগুলো দিয়ে যদি আসল ব্যক্তিকে পাওয়া যায়।
সেই দিকেই আমি এগোচ্ছি। লাস্ট আমি চাই যে তুমি যদি পারো তাহলে আবার নিউ নাম্বার দিয়ে ফোন করো বা কাউকে দিয়ে ফোন করাও, আমি সেই নাম্বারগুলো অ্যাডভোকেটের হাতে তুলে দিতে চাই, কারণ আমি আর নিতে পারছি না, আমি ডিস্টার্ব হয়ে যাচ্ছি, ফেড আপ হয়ে যাচ্ছি আমি। কারণ আমার এমনি মাথায় অনেক দিকে অনেক রকমের চিন্তা থাকে, আমার নিজের কাজের প্রেশার প্রচুর, আমার মা বাবা অসুস্থ, আমার কাজের প্রেশার প্রচুর, আমার সংসার চালাতে হয়, আমার অনেক মাথার উপর দায়িত্ব আছে। আমার এরকম ফালতু ঝামেলা নিয়ে চললে আমার চলবে না, ফালতু দিকে আমি নজর দিই না, কারণ আমার মা বাবাকে দেখার লোক নেই, আমাকেই দেখতে হবে, আমাকে তার দায়িত্ব নিতে হবে, আমাকে তার ওষুধের যোগান দিতে হবে। তো আমার কাজটা যদি নষ্ট করার চেষ্টা করো তাহলে সেটার ব্যবস্থা আমাকেই করতে হবে, তাই না? এটাই ছিল আজকের ভিডিও মোদ্দা কথা, যে ডিস্টার্ব যদি করতে চাও, মানে ডিস্টার্ব আমার ক্ষতি করতে চাও সেটা একরকম, আর যদি আমার প্রাইভেসি নষ্ট করতে চাও সেটা একরকম। চালিয়ে যাও তুমি তোমার কাজ, যদি না বন্ধ করো তাহলে আমি আমার কাজ শুরু করে দেবো, ঠিক আছে? দেখা যাক, সামলে নিলে তো ভালো, নাও নিতে পারো, তোমার ইচ্ছা। আর তোমরা হয়তো অনেকেই বলবে যে তোমার নাম্বারটা তুমি চেঞ্জ করে নাও, কিন্তু বুঝতেই পারছো আমার এই নাম্বার দিয়ে আমার ইউটিউব চ্যানেল খোলা, আমার ফেসবুক পেজ খোলা, আমার ইনস্টাগ্রাম আইডি খোলা। আমি এরকম অতি সহজে পারবো না আমার এই নাম্বারটাকে চেঞ্জ করতে। আর এই নাম্বারটা চেঞ্জ করলে কত রকমের সমস্যা আমার আসবে। আর কেউ কারোর প্রাইভেট নাম্বার নিয়ে বা এরকম ছড়িয়ে দেওয়ার, পাবলিক করে দেওয়ার দুঃসাহস কি করে দেখায় বুঝতে পারছি না। যাই হোক, এর একটা ব্যবস্থা করতে হবে, সেটা আমি বুঝে নিয়েছি। কারণ এরকমভাবে হতে পারে না, এরকমভাবে কারোর জীবন চলতে পারে না। চলো দেখা যাক, তোমরা পাশে থেকো, তোমরা কমেন্ট করে জানিও। এই বিষয়টা আমাকে পুরো ফেড আপ করে দিচ্ছে, আমার মাথা পুরো একদম ডিস্টার্ব করে দিচ্ছে আমাকে, আমার লাইফটাকে হেল্প করে দিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সামলে বুঝে গেলে তো আর কোনো সমস্যাই নেই, না বুঝলে আমাকে বুঝিয়ে দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।